আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা শিখব যে এসির বিদ্যুৎ বিল কিভাবে সাশ্রয় বা কমানো যায় তার কিছু টিপস বা পদ্ধতি। এসি কিন্তু অনেক বেশি কারেন্ট খায়। এসি একটা 1 টন এসি প্রায় কি 1 কিলোওয়াট বিদ্যুৎ গ্রহণ করে, তাহলে 100 ওয়াটের 10টা বাল্বের সমান, ঠিক আছে? তা আমরা এখানে কিছু পয়েন্ট সাজাইছি, এই পয়েন্টগুলোর উপরে আমরা আলোচনা করব। তা আমাদের পয়েন্টে আসছে যে এসির বিদ্যুৎ বিল কিভাবে কমানো যায়। বিদ্যুৎ এসি যখন চলবে তখন বিদ্যুৎ বিল তো অবশ্যই হবে, কিন্তু কিভাবে সাশ্রয় করা যায় সেই দিকটা আমাদেরকে লক্ষ্য করতে হবে। আচ্ছা, আমরা কিছু টিপস দিছি যে আমরা যখন এসি চালাবো আমার বাসা বাড়িতে কি পরিমাণ লোড আছে সেই জিনিসটা আগে খেয়াল করতে হবে। আমার যে মিটারে আমি এসিটা চালাবো ওই মিটারে কি পরিমাণ লোড আছে এই জিনিসটা আগে আমাকে লক্ষ্য করতে হবে। যদি একটা মিটারে, যেটা এনার্জি মিটার, পল্লী বিদ্যুৎ হোক আর পিডিবি হোক, একটা মিটারে যদি অনেক বেশি লোড থাকে তাহলে ওই লোডে বা ওই মিটারে যদি আমরা এসি ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের বিদ্যুতের ইউনিটের খরচ কি হবে, অটোমেটিক বৃদ্ধি পাবে। আর যত ইউনিট বাড়বে তত তার বিল ট্যারিফটাও বৃদ্ধি পাবে। এর জন্য আমাদের প্রয়োজন হবে কি, যাতে আমরা যে মিটারে এসিটা চালাবো আলাদা একটা মিটারের ব্যবস্থা করা, অথবা লোড যে মিটারে কম আছে ওই মিটারে থেকে লাইন নিয়ে এসিতে সংযোগ দেওয়া। এটা হলো আমাদের প্রথম ধাপ। তো সর্বপ্রথমে কি বলছে, আমাদেরকে এসি সিলেক্ট করতে হবে। আমরা কত টনের এসি ব্যবহার করব, রুমের সাইজ অনুযায়ী এসির ক্যাপাসিটি নির্ধারণ করা। অর্থাৎ যে রুমে আপনি এসি লাগাবেন বা তোমরা লাগাইবা সেই রুম কত স্কোয়ার ফিট বা কত ঘনফুট সেটা আগে বের করতে হবে। তা আমরা এর আগের ভিডিওতে কিন্তু এসির সাইজ এবং রুমের সাইজ নির্ধারণ করে কিভাবে স্কোয়ার ফিট এবং ঘনফুট বের করতে হয় এটা কিন্তু শিখাইছি। তারপরেও আজকে আমি আরেকটু আলোচনা করে দিব যে 1 টন এসি, যেহেতু আমাদের জায়গাগুলো সব শিখেছে, আমি এখানে একটু দেখাই দিই। 1 টন এসি সমান কত স্কোয়ার ফিটে লাগাইতে পারবেন? 1 টন, 1 টন সমান হইল 110 থেকে 120 স্কোয়ার ফুট। স্কোয়ার ফুট রুমে ব্যবহার করতে পারেন, তাহলে সেই এসিটা সঠিকভাবে ঠান্ডা দিতে পারবে। তাহলে এখানে যদি আমরা 1.5 দেই 5 টন, তাহলে কত হবে? 160 থেকে 180 স্কোয়ার ফিট। যদি আমরা এখানে 2 টন দেই তাহলে কত হবে? 220 হইতে 240 স্কোয়ার ফিট রুম সে ঠান্ডা করতে হবে। এবং যদি 2.5 টন দেই তাহলে আমাদের আসবে 300 স্কোয়ার ফিট। যদি 2.5 টন দেই, 2.5 টনও কিন্তু সিঙ্গেল ফেজ এসি আছে, 2.5 টনও যদি দেই তাহলে আমাদের সর্বোচ্চ কিন্তু 300 স্কোয়ার ফিট রুম জায়গা সে কি করতে পারবে, ঠান্ডা করতে পারবে। তবে এখানে আরো কথা আছে, রুমের জানালা, দরজা ইত্যাদি অনেক কিছুর উপর নির্ভর করবে। এখন আমরা জেনে নিলাম যে কত টন এসির জন্য কতটুক জায়গা সে ঠান্ডা করতে পারবে। এখন আমরা এক নম্বর রুমে আমরা এক নম্বর পয়েন্টটা আমরা শেষ করলাম। রুমের সাইজ অনুযায়ী আমরা কত স্কোয়ার ফিটের জন্য কত টন এসি নির্ধারণ করব বা কিনবো বা আমার আছে, আমি কোন জায়গায় লাগাইছি। এখন দেখা গেছে যে আমার রুম ছোট, 1 টন এসি প্রয়োজন, আমি 2 টন কিনছি, তাহলে আমার কারেন্ট বিল বেশি হবে না? আমার 1.5 টন এসি প্রয়োজন, কিন্তু আমি 1 টন এসি কিনছি, তাহলে কি হবে? এসিটা দীর্ঘক্ষণ চলবে, রুম ঠান্ডা হবে না। এজন্য আমার সঠিক মাপের দরকার এবং সঠিক মানের এসি ক্রয় করারও প্রয়োজন। এরপরে আমরা একটা পয়েন্ট এখানে আনছি যে রুমে এসি ব্যবহার করব, ওই রুমের জানালা দরজা সঠিকভাবে বন্ধ আছে কিনা, মানে ইনসুলেশন যুক্ত আছে কিনা, অর্থাৎ কোনো প্রকার লিকেজ বা ফাঁক থাকবে না। যদি ফাঁকা থাকে তার ভিতর দিয়ে বাতাস বের হয়ে যাবে, আর বাতাস বের হইলে এসি চলতেই থাকবে, কিন্তু রুম সঠিকভাবে ঠান্ডা হবে না, এদিকে খেয়াল রাখতে হবে। আচ্ছা, তারপরের পয়েন্টটা আমরা আসি 3 নম্বরে হলো এসি চালু করার পর ঘন ঘন দরজা খোলা এবং বন্ধ করা যাবে না, এতে বাহিরের গরম বাতাস ভিতরে প্রবেশ করবে এবং রুম ঠান্ডা হইতে অনেক দেরি হবে। আর রুম ঠান্ডা হইতে অনেক দেরি হবে মানে কি, কম প্রেশার বেশিক্ষণ চলবে। তো কম প্রেশার যদি বেশিক্ষণ চলে তাহলে বিদ্যুৎ বিল কি কম হবে না বেশি হবে? অবশ্যই বেশি হবে। আচ্ছা, তারপরে অপশনে আমরা দিছি যে 4 নম্বর পয়েন্টে আসি, এসি চালু করার পর যদি আমার রুম তাড়াতাড়ি ঠান্ডা করতে হয়, প্রথমে যখন চালু করব তখন প্রথম অবস্থায় তো আমাদের রুম অনেক গরম থাকে, যার রুমই হোক, আপনার রুম আমার রুম, যে রুমে এসি চালু দিই রুম গরম থাকে না, তাহলে রুমটাকে তাড়াতাড়ি ঠান্ডা করতে হলে টার্বো পয়েন্টে সিলেক্ট করতে হবে রিমোটের, তাহলে রুমটা তাড়াতাড়ি ঠান্ডা হবে। এবং রুম যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমরা ইকো মোড অপশনে দিয়ে দিব, তাহলে আবার কি হবে, একটু স্লো হয়ে যাবে। তারপরে যখন রুম ঠান্ডা হয়ে যায় আমরা এসির রুমের টেম্পারেচার কত দিয়ে রাখবো? রুমের টেম্পারেচার দিয়ে রাখবো 25 থেকে 26 ডিগ্রি, 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস আমরা দিব। এই যে আমরা এখানে লিখছি পয়েন্ট উল্লেখ করছি, 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসে দিব। 25-26 ডিগ্রি হলে কি হয়, মানুষের শরীরের তাপমাত্রা সহনীয় হয়, শীত লাগে না, গরম লাগে না। এবং প্রয়োজনে আমরা কি করব, এসি চালু দেওয়ার অবস্থায় আমরা রুমের ফ্যানটা কি করব, চালু দিয়ে রাখবো। রুমের ফ্যান যদি চালু দেই তাহলে ওই যে পরিমাণ ঠান্ডা এসি থেকে বেরোচ্ছে এই 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, ওটাই কিন্তু শরীরে ভালো এবং রুমটা চতুর্দিকে ছড়ায় যাবে এবং ঠান্ডা হবে। আর যদি ফ্যান বন্ধ রাখা হয় তাহলে কি হবে, এসির বাতাস একদিকে আসবে আর ওই চতুর্দিকে ছড়াইতে তার অনেক সময় লাগবে। এই যে আমার এই রুমে এসি ফিটিংস আছে, আমি দেখাই, যদি আমি ফ্যান চালু না করি তাহলে এসির বাতাস সোজা সামনের দিকে যাবে যে পর্যন্ত যায়, আর বাকি জায়গায় ওই ঠান্ডাটা ছড়াইতে তার অনেক সময় লাগবে। আর যদি ওই রুমের ফ্যানটা আমি ছেড়ে দিই তাহলে কি হবে, বাতাসটা কি হবে, ঘুরবে, ঘুরে সকল জায়গায় ঠান্ডা একটু তাড়াতাড়ি মেকআপ হয়ে যাবে। আচ্ছা, এখন তাহলে এসিটা কি হবে, 25-26-এ যদি আমরা দিয়ে রাখি তাহলে যখন 25 এবং 26-এ টেম্পারেচারটা নিচে আসবে তখন এসির কম্প্রেসারটা কি হবে, বন্ধ হয়ে যাবে অটোমেটিকলি। আর কম্প্রেসারটা বন্ধ হয়ে গেলে বিদ্যুৎ বিল কম হবে। আবার দেখা যাচ্ছে 20 মিনিট কম্প্রেসারটা বন্ধ থাকলো, তাহলে 20 মিনিট তো এসিটা চললো না, ঠিক আছে। 20 মিনিট পর বা আধা 20 মিনিট বা 10 মিনিট, এত বেশি সময় নেয় না, কারণ এসির কম্প্রেসারটা বন্ধ হয়ে গেলে কিন্তু রুম একটু খুব তাড়াতাড়ি কিন্তু রুমের ঠান্ডাটা চলে যায়। এই জন্য দেখা যাচ্ছে কম সময়ের মধ্যেই কিন্তু আবার কম্প্রেসারটা চালু হয়। আচ্ছা, এতে বিদ্যুৎ বিল কম হতে পারে। আর যদি কাল এসি অটো না হয়, দীর্ঘক্ষণ এসি চলে, তাহলে কি হবে, দীর্ঘক্ষণ ইউনিট ঘুরতে থাকবে বিদ্যুতের, এবং বিদ্যুতের বিল কি হবে, বেশি হতে থাকবে। আর যদি মাঝে মধ্যে বন্ধ হয় তাহলে যতক্ষণ বন্ধ থাকে ততক্ষণ তার বিদ্যুৎ বিল আসবে না, ঠিক আছে। এখন একটা রুম মনে করেন যে ঠান্ডা হওয়ার পর যদি টেম্পারেচার কমায় দেওয়া হয় তাহলে কিন্তু অনেক মোটামুটি ঘরটা শিথিল থাকে এবং ঠান্ডা থাকে। আচ্ছা, তারপরের অপশন হচ্ছে যে 7 নাম্বার পয়েন্ট উল্লেখ করছি, রুমের জানালা যদি রৌদ্রের দিকে হয় তাহলে কি করতে হবে। অনেক রুম আছে রুমের জানালা দুইটা থাকে, ঠিক আছে, একটা থাকে, ওর দিকে সূর্যের তাপ খুব তির্যকভাবে পড়ে, তির্যকভাবে পড়ার কারণে গ্লাস ভেদ করে রুমের ভিতরে কি আসে, তাপ আসে। তো ওই রুমে যদি এসি চলে তাহলে কিন্তু রুম সহজে কি হবে না, ঠান্ডা হবে না। সেক্ষেত্রে মোটা ভারী পর্দা ব্যবহার করতে হবে যাতে পর্দা ভেদ করে ভিতরে গরম আসতে না পারে। বুঝতে পারছি? আচ্ছা, তারপরে আসেন যে এসির ইনডোর আউটডোর এর দূরত্ব বেশি দেওয়া যাবে না। এটা কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্ট। ইনডোর আউটডোর কি? এটা ইনডোর, এটা আউটডোর। এই যে আমাদের রুমের মধ্যে ইনডোর লাগাইছি, আউটডোর কিন্তু আমরা 10 ফিটের মধ্যে পিছনে দিছি। এমনও ব্যক্তি আছে যে আউটডোর বসানোর জায়গা নাই, সে 20 ফিট 30 ফিট 40 ফিট দূরে আউটডোর বসাইছে। সেক্ষেত্রে কি সমস্যা দাঁড়ায়? এসির কম্প্রেসারটা লোড বেশি পড়ে, কি জন্য? অনেক দূরত্ব থেকে সে কম্প্রেসারটা চলছে এবং দীর্ঘ সময় চলতে হবে, ঠান্ডার পরিমাণ কম হবে এবং প্রয়োজনে ওই দূরত্ব বেশি হওয়ার কারণে এর গ্যাসও বেশি লাগবে। আর গ্যাস যখন বেশি দেব কারেন্ট বেশি গ্রহণ করবে, অ্যাম্পিয়ার বেড়ে যাবে, কম্প্রেসারের উপর লোড বেশি পড়বে। এই জন্য চেষ্টা করতে হবে ইনডোর থেকে আউটডোর একটু কাছাকাছি লাগানোর জন্য, তাহলেও কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী হবে। আচ্ছা, তারপরে আসছে যে এসির আউটডোর ছায়াযুক্ত স্থানে লাগানোর চেষ্টা করতে হবে। এখন এসির আউটডোর তো রোদের মধ্যে থাকে, তো এখন রোদ বলতে এমন তির্যক জায়গা আছে যেখানে আসলে সূর্যের তাপ প্রচুর পড়ে, ওই জায়গায় যদি আউটডোর থাকে তাহলে আউটডোর অত্যন্ত উত্তপ্ত হবে। উত্তপ্ত হওয়ার পরে এই যে ফিন্সগুলো আছে এর ভিতরে যে ইভাপোরেটর, এই কন্ডেন্সারের যে কয়েলটি আছে, এই কয়েলটা অনেক উত্তপ্ত হবে। উত্তপ্ত হওয়ার পরে আমরা এই এসিতে যে রেফ্রিজারেন্ট গ্যাসটা ইউজ করি তা হওয়ার কারণে কি হবে, এসি ইনডোর থেকে বেশি পরিমাণে ওই যে ইভাপোরেটর কি করে, তরল রেফ্রিজারেন্টকে বাষ্পে পরিণত করে না, বাষ্পে পরিণত করার পরে তো ওই জায়গার কি বস্তুর তাপটাকে ইভাপোরেটর কি করে, শোষণ করে, ইনডোরটায় তাপটাকে কি করে, শোষণ করে এবং ওই জায়গাটাকে কি করে, ঠান্ডা করে। এখন অতিরিক্ত গরমে যদি কন্ডেন্সার অনেক হিট হয়ে যায়, ওই হিট হওয়ার কারণে কিন্তু ওই তরল রেফ্রিজারেশন এই ইভাপোরেটর পর্যন্ত আইসা আর বাষ্পে পরিণত হইতে পারবে না, দেরি হবে। আর বাষ্পে পরিণত কম হওয়ার কারণে ইভাপোরেটর কি করবে, ভিতরের দিকে ঠান্ডা কম দিবে। আর ঠান্ডা কম দেওয়ার কারণে অনেকক্ষণ কম্প্রেসার চলবে, অনেকক্ষণ কম্প্রেসার চলার পর আর কি হবে, বিদ্যুৎ বিল অটোমেটিকলি বেশি হবে। এই জন্য কি করতে হবে, যদি সেরকমই জায়গা থাকে তাহলে এই আউটডোরকে একটু ছায়া বা উপরে কিছু দেওয়ার ব্যবস্থা করে নিতে হবে। এতে এসির কি হবে, কম্প্রেসার দীর্ঘায়ু থাকবে, মানে লংজিভিটি বাড়বে, বেশি দিন টিকসই হবে। নচেত কম্প্রেসার অতি তাড়াতাড়ি বিকল হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। ঠিক আছে। এরপরে আসছে যে 10 নাম্বার আমাদের ফিনিশিং পর্ব। এসির ইনডোর আউটডোর প্রতি মাসে অন্তত 1-2 বার এই ফিল্টার পরিষ্কার করতে হবে। এই ফিল্টার, এই যে ফিল্টারের ভিতরে কি এদিকটা বাতাস ঢোকে আর এদিকটা বের হয়, এই ফিল্টারের ভিতর পর্যাপ্ত ধুলাবালি আটকা পড়ে। ধুলাবালি যখন আটকা পড়ে এই ফিল্টারের মধ্যে, তখন কিন্তু ঘরের ভিতর বাতাস কম বের হয়। আর বাতাস কম বের হওয়ার কারণে কি রুম ঠান্ডা কম হয়। আর রুম ঠান্ডা কম হওয়ার কারণে বোঝা যাচ্ছে যে এসিতে ঠান্ডা হচ্ছে না, এসি অটো হচ্ছে না। আপনি 25-এ দেন, 26-এ দেন, 26 পর্যন্ত টেম্পারেচার এসিতে আসবে না। না হওয়ার কারণে কি হবে, এসির কম্প্রেসার দীর্ঘক্ষণ চলতে থাকবে এবং বিদ্যুৎ বিল বেশি হবে। এই জন্য এই ফিল্টার খুলে মাঝে মাঝে পরিষ্কার করে দিতে হবে। তারপরে আউটডোরে যদি ময়লা জমে ফিন্সের মধ্যে, এখানে পর্যাপ্ত ময়লা জমলেও কিন্তু এসির কম্প্রেসার অনেক হিট হবে এবং ঠান্ডা কম হবে, এটাও কিন্তু পরিষ্কার করতে হবে। তাহলে আমরা 10টা টিপস নিয়ে আলোচনা করলাম যে আসলে এসির বিদ্যুৎ বিল কিভাবে কমানো যায়। আমরা যদি নিয়মতান্ত্রিকভাবে এসি ব্যবহার করি তাহলে অবশ্যই আমাদের কিছুটা বিদ্যুৎ সাশ্রয়ী হবে। যেমন আমি যে রুমে লাগাবো সে রুমে নির্ধারিত পরিমাণ সাইজের এসি ব্যবহার করব। আমি যে মিটার থেকে বিদ্যুৎ ব্যবহার করব ওই মিটারের জন্য অতিরিক্ত কোনো লোড না থাকে, প্রয়োজনে আলাদা একটা মিটার থেকে আমি এসি চালাবো, তাহলে আমাদের বিদ্যুৎ সাশ্রয় হবে। বোঝা গেছে? তাহলে আমরা এই নিয়মগুলি মানলে কিন্তু আমাদের এসির বিদ্যুৎ বিল কিছুটা হলেও কম হবে। বর্তমানে আমাদের বাংলাদেশে অন্যান্য দেশের মতো পর্যাপ্ত তাপ পড়ছে, এসি ছাড়া কিন্তু এখন চলে না। সবাই এখন চাচ্ছেন এসি একটা আরামের জিনিস, এসি কিনি, এবং আপনারাও এখানে এসি ট্রেনিং করতে আসছেন। তো অবশ্য আপনাদের জানার প্রয়োজন। আপনাকে প্রশ্ন করতে পারে যে আমার এসি তো সব সময় চলে, আমার কারেন্ট বিল অনেক বেশি হয়, এইটা কমানোর কি টিপস আছে, সাশ্রয় আছে, জিজ্ঞাসা করতে পারে। তো আজকের ক্লাসে কিন্তু এটাই শিখলাম যে এই পদ্ধতিগুলো যদি আমরা অবলম্বন করি বা কাউকে শিখাই বা কেউ যদি কাল যুক্তি জানতে চায়, তাহলে আমরা তাকে এই পরামর্শগুলো দিব, দিলে হয়তো তাদের উপকার হবে এবং আপনারাও শিখলেন। তো দর্শক, যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।